আমাকে এই জেলা পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর সাহেব, যে মহানগর আওয়ামী লীগের সেক্রেটারি, একটা তারিখে আমার হাজিরার টাকা আমার বউ না দিতে পারলে সে কোর্টে ওঠে নেই, আমার ফাইল ধরে নেই।
জাহাঙ্গীর।
আমার এই মামলাটা পারতে কইছে আবুল হাসান আবদুল্লাহ, মামলা অমুক রে দাও, দুলাল রে, পিপি দুলাল আর হলে জাহাঙ্গীর বরিশালে। জাহাঙ্গীর একটা তারিখে টাকা না পাইলে হাত দেয় নাই, আর পিপি দুলাল টাকা খাইয়া চল্লিশ হাজার টাকা নেছে, নিয়া জামিন করাই দেবে, ফিরে দেয় না জামিনের। লাস্টে আমি আড়াই বছর জেল খাইতে তারাপাগল হয়ে গেছি। এরপরে কইছি আমি জেল দিয়া যদি আমি বানিয়া করো তাহলে মরি যাব।
ওই সময় বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা আছে, সব জেল খাটছেন।
হ্যাঁ, জেল খাটছি যখন তখন বিএনপি ক্ষমতা, আমি বাইরেছি,
আর বিএনপি করেন করছেন বিদায়, আওয়ামী লীগ করছেন বিদায়, বিএনপির
হ্যাঁ আওয়ামী লীগ করছি বিদায়ী
এর জন্য বিএনপির আসামি হয়েছে।
আসামি হয়েছি। আড়াই সানের বাড়ি আমি চোখেও দেইনি, আমার চোখে একটা ছেলে একটা মেয়ে, আমার দুইটা সন্তান। এসে পৃথিবীতে বড় কিছু আছে? আমার সন্তানের মুখ জানি আল্লাহ জানি আমার না দেয়, আমার বাপের বিড়ি হ্যাঁ আমি বেশি এই মামলার কারণে।
জায়গা জমি সব বেচতে লাইছে।
আমার কোনো কিছু নেই, এক শতাংশ জায়গা নেই আমার কোনো। আমি পাই হলো বিশ্ব গেরিলা, আমার বাপের সহযোদ্ধা আমি, আমি এটা বিশ্ব গেরিলা পাই, আমি পাইনি। কেন পাইনি? কেন পাইনি? আল্লাহ যদি বাঁচায় আমার, আমি নেত্রী পর্যন্ত বসবো, বসে বলবো যে ম্যাডাম আমি এই শ্রম দেখছি, এই এই জিনিসগুলো দেখছি এই দেশে, আমি বিশ্ব গেরিলা কেন হইলাম না? আমি তো একজন মুক্তিযোদ্ধা সনদ পাই। আমার বারো প্লাস, যখন আমি আমার বাবার লগে সহযোদ্ধা, এই ওই কানে আঙ্গুল দিয়া আব্বা আমার করতে কি যখনই গুলি ফুটাইতে ফায়ার কইতে এই মাথাটা মাটির লাগে শোয়াইলে আর সাউন্ডটা লাগবে না। কাটার রাইফেল না, ওই থ্রি not three প্রায় একবারে দশটা বারোটা রাইফেল দিয়ে গুলি করলে দুই সাইড দশ গ্রাম কাঁপতো, এত বিকার সব ইয়ে করছি। কি পাইছি? র্যাবে কুত্তা দেবেল পিঠে হেবিলে পিটেছে মেডিকেলের মাঠে আলাইয়ে। বরিশাল শহরে আমার গায়ে হাত দেওয়ার লোক র্যাব ছাড়া কোনো পাবলিকে পারতো? কারণ যে মার্ডারও দিয়ে।